নওগাঁ জেলায় হাস্কিং রাইস মিলগুলো বন্ধ হয়ে যাওয়ায় কমপক্ষে ৫,০০০-এরও বেশি শ্রমিক কাজ হারিয়ে দুর্বিষহ বেকার জীবনযাপন কাটাচ্ছেন। অনাহারে অর্ধাহারে অনিশ্চিত জীবন অতিবাহিত হচ্ছে এসব অসহায় ব্রয়লার চাতাল শ্রমিকদের। উদ্বৃত্ত ধান উৎপাদনের জেলা নওগাঁ। এ জেলার উৎপাদিত ধান দেশের অন্য অংশের মানুষের খাদ্যের চাহিদা অনেকাংশেই পূরণ হতো। ধান থেকে চাল উৎপাদনের প্রক্রিয়া একসময় একমাত্র নির্ভরশীল ছিল হাস্কিং রাইস মিল। ধান থেকে চাল উৎপাদন এবং সেই চাল ভোক্তা পর্যায়ে পৌঁছে দিতে মিশে থাকত শ্রমিকদের শরীর থেকে ঝরে পড়া ঘাম। খাদ্য বিভাগের হিসাব অনুযায়ী নওগাঁ জেলায় মোট ৩২৩টি হাস্কিং রাইস মিল রয়েছে। এসব রাইস মিলের মধ্যে নওগাঁ সদর উপজেলায় ৭৯টি, আত্রাই উপজেলায় ১৬টি, রানীনগর উপজেলায় ৩৪টি, মহাদেবপুর উপজেলায় ১২৩টি, পত্নীতলা উপজেলায় ৯টি, ধামইরহাট উপজেলায় ২২টি, সাপাহার উপজেলায় কোনো হাস্কিং মেশিন নাই, পোরশা উপজেলায় ৫টি, বদলগাছি উপজেলায় ৭টি, মান্দা উপজেলায় ১৪টি এবং নিয়ামতপুর উপজেলায় ১৪টি হাস্কিং মিল রয়েছে। এসব রাইস মিলে প্রায় ৫,০০০-এরও বেশি শ্রমিক কাজ করত। এদের মধ্যে ছিল উল্লেখযোগ্য পরিমাণ নারী শ্রমিক, যারা স্বামীর আয়ের পাশাপাশি নিজেদের আয় যুক্ত করে সংসারের হাল ধরত। আবার স্বামী পরিত্যক্ত, বিধবা, অসহায় নারী শ্রমিক এসব ব্রয়লার চাতালে কাজ করে জীবিকা নির্বাহ করতেন। কিন্তু কালের প্রবাহে অটোমেটিক রাইস মিলের উদ্ভাবনের ফলে এসব হাস্কিং রাইস মিলগুলো বন্ধ হয়ে পড়েছে। এসব ব্রয়লার চাতালগুলো সম্পূর্ণভাবে পরিত্যক্ত হয়ে পড়েছে। আগাছায় ভরে গেছে ব্রয়লারের চুল্লি ও চিমনিগুলো। একসময় এসব ব্রয়লার চাতালগুলো শ্রমিকদের পদচারণায় থাকত কর্মমুখর। তাদের কলকাকলি আর নানা রকম গানের সুরে প্রাণচঞ্চল হয়ে থাকত এসব ব্রয়লার চাতাল। এই ব্রয়লার চাতালগুলো এখন শুনশান শূন্যতায় নিমগ্ন। হাজার হাজার ব্রয়লার চাতাল শ্রমিক কাজ হারিয়ে অনাহার অর্ধাহার জীবনযাপন করছেন। তাদের চোখে মুখে নিকষ কালো অন্ধকার, অনিশ্চিত জীবন। কারো বাড়িঘর নেই, কারো আপনজন বলতে কেউ নেই। ভবিষ্যতে কাজের আশায় পরিত্যক্ত চাতালের এক কোণে অজানা আশায় বুক বেঁধে আঁকড়ে বসে আছেন।
মায়ের পেট থেকে বেড়াচ্ছি থেকে কষ্ট। আমার স্বামীর ঘরেও তো সুখ নেই, স্বামীর একটা জায়গা জমিন নেই যে সেটা যাবো, নিজের বাপ মাও নেই, মানুষের বাড়িতে মানুষ আছি খুঁটি খায়া। এখন আসে বিয়ে দিছে, স্বামী মারা গেছে, এখন একটা ছেলে আছে তাকেও পড়ার ঘরত দিছি, দিয়ে এখন নিজে একাই এই না করি খাই, মেলত থাকি মেলত করি। এখন আর জায়গা জমিন নেই, আয় উন্নতি নেই, হাঁস মুরগি পালতে পারছি না, কোনো জায়গা থাকতে পারছি না। এখন মিল বন্ধ হয়ে গেছে, খুব কষ্টে আছি আমরা। কোনো আমার বুদ্ধি নাই, আয় উন্নতি কিছু নাই, একটা টাকা নাই, একটা পয়সা নাই, কিচ্ছু নাই, একটা জায়গা জমিন নাই, ঘর দরজা নাই, কি করবো? মানে আমি খুব কষ্টের মধ্যে পড়ে আছি।
এই যে এখন মিলে কাজ হচ্ছে না, তাহলে টাকাও পাচ্ছেন, আসলে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন বা কি করছেন আপনারা?
কোনো মতে আল্লাহ চালাচ্ছি।
এই কোনো রকমই ভগবান যেভাবে চালাচ্ছে এইভাবে কোনো রকম টুকটুক করেই চালাইছি। গরিব মানুষ এখন জীবন তো কোনো রকম তো বাঁচা লাগবে। একসঙ্গে খাওয়াছি একসঙ্গে খাওয়াছি না, মাসিতে একটা দেন বাবা করবে যাওছি তাও দেওছে না, যে তুই কি দিয়ে দিবু, তোর জায়গা নাই, জমিন নাই, টাকা নাই, পয়সা নাই, তোর আয় নাই, তুই কি দিবে? সে এক ছেলে আছে, ছেলেও আমাকে দেখে না। ছেলের এখন সংসার হয়েছে, বেটা আছে, ছোল হয়েছে, একটা সাউর আছে, তারা নিয়ে তারাই করে খায়, আমি একাই করে থাকি।
কিন্তু মেল চললে
মিল চললে চলি, খাই দাই বেড়াই।
ঠিক আছে।
মেলের শ্রমিক বুঝতে পারছেন, আমরা খাটে খুঁটে মেলদের খুব মনে করো আমরা চলি, চলার কারণে আমাকে অবস্থা খুব খারাপ। আর মেল টেল তেমন বন্ধ হয়ে গেছে, যাওয়ার জন্য আমরা আর চলতে পারছি না। আমাকে মনে করো আমরা পথে পৌঁছে গেছি, বুঝতে পারছি। মেলেরা ব্যবসা নাই, বাণিজ্য নাই, কি করে খাবে? না খাওয়ার জন্য আমরাও শেষ হয়ে গেছি। আমাকে খাওয়ার মতো কোনো পথ নেই। আর যেখানে যাচ্ছি সেখানে যায় 10 জনের জায়গা লাগবে 10 জন, হয়ে যাচ্ছে 50 জন, ওইখানে যায় আর মনে করো আর চলা যাচ্ছে না। এ হলো আমাদের অবস্থা। ব্যবসা মহাজনে না চলা পারলে প্যাড়ে আর প্যাটাকে করে দিবে। মনে করো শ্রমিকগুলো চলা লাগবে তো, গৃহস্থরাই তো চলা পারছে না, তাহলে ওরা আবার কীভাবে চলবে? ওরাই তো অসহায় হয়ে গেছে, তাহলে আমরা তার সাথে আর অসহায়, মানে করে খাওয়ার মতন আর কোনো পথ নেই, এমন অবস্থা হয়।
এখন শ্রমিক হিসেবে আপনারা আসলে কীরকম মানে জীবনযাপন করছেন?
এখন অবস্থা খুব খারাপ, অবস্থা খুবই খারাপ, মানে কয়ার ভাষা যাবে না, বুঝলেন। দুমোট ইয়া যে আমরা খাটে খামো, তাও এখন এমন চলার মতো কোনো পরিস্থিতি নাই। 10 টাকা আমরা দানা করতে মনে করেন ইন করতে করতে আমরা আরও ক্ষতিগ্রস্ত, মানে 10 টাকা যা চল, মানে 50, মানে কেউ কেউ প্যালে চলে গেছে, তো আমার সাড়ে আড়াই চলে যাওয়া লাগছে, কী করবি?
মালিকের শ্রম দিতে পারতেছে না, আমরা চলতেও পারতেছি না, খুব কষ্টের ভেতর কাজ করতেছি বা আহার করছি খুব কষ্টের মধ্যে। হ্যাঁ, আর দ্বিতীয়তে বাইরে কোনোটে যে হাত বাড়াবো আমার ভয়ে কেউ দিবে না। আমার বাড়ি এখানে নয় যে আমাকে দিবে, জায়গা জমিও নাই, যাওয়া না আছে দেশের বাড়িতে সে বহু দূরে। আমি আজ 10 বছর থেকে এখানে আছি, এই এক জায়গাতে আছি, ওই এক মহাজন ধরে নিয়ে আসি, আমাকে এইভাবে চলতেছি। এখন আল্লাহ যেভাবে চালাচ্ছে চলছি।
মহাজনের তো মেল বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে কি করবেন?
তো মহাজনের মেল বন্ধ হয়ে যাচ্ছে, যে মহাজনের কাছে তার কোনো আবদার করে পারতেছি না যে তোমার মেল বন্ধ হয়ে যাচ্ছে, আমরা করবো কি?
খায়া না খায়া।
না খায় না দেয়, এই মাটি কামড় দিয়ে এখানে পড়ে আছে। এখন কী করবো? এখন মেলের ব্যবসা নাই, মহাজনও টুকটাক চলতেছে, আমারও টুকটাক চালাচ্ছে, কী করবো এখন?